আমরা শুধুমাত্র কোনো দলের সংকীর্ণতার মধ্য থেকে কাজ করি না, গোটা মানবতার কল্যাণে জামাত ইসলামী কাজ করে, তার সাক্ষী হচ্ছে আজকের এই সমাবেশ।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ তানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা শাকিরিন। আমাদের প্রিয় সংগঠন মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ কাফেলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করে গোটা মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রত্যয়দীপ্ত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে আমাদের সাম্প্রতিক সময় ঘূর্ণিঝড় রেমাল এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত ভাই বোনেরা, সেই সমস্ত ভাই বোনদের পাশে সহযোগিতার জন্য আজকের এই অনুষ্ঠান, আপনাদের পাশে দাঁড়াবার জন্যই আজকের আয়োজন। আয়োজনের সম্মানিত সভাপতি, উপজেলা সংগঠনের সম্মানিত আমির, আমার একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমদ্বীন মাওলানা রফিকুল ইসলাম, আপনাদেরই প্রিয় মানুষ, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি আপনাদের সামনে বক্তব্য রাখবেন। মূলত তাকে কেন্দ্র করে আজকের আয়োজন। তিনি আপনাদের আজকের এই সামগ্রিক সহযোগিতার জন্য কেন্দ্রের পক্ষ থেকে ঢাকা মহানগরী দক্ষিণ আপনাদের পাশে, বাউফলের পাশে আজকে এসে দাঁড়িয়েছেন আমাদের নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। আমাদের সাথে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য জনাব দেলোয়ার হোসেন। আমাদের সাথে ঢাকা থেকে এসছেন মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য জনাব কামাল হোসেন। আমাদের সাথে আরও আসছেন কষ্ট করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার সম্মানিত সদস্য, শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী কর্মপরিষদ সদস্য আমাদের একান্ত প্রিয় ভাই জনাব শামসুর রহমান। আমাদের মাঝে ঢাকা থেকে এসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, আমাদের প্রিয় ভাই বিশেষ অতিথি জনাব আব্দুস সালাম। আর আপনাদের আজকের এই পুরো প্রোগ্রামের ব্যবস্থাপনার জন্য যিনি হোস্ট হিসাবে, মেজবান হিসাবে কাজ করছেন, এই পটুয়াখালীর সংগ্রামী নেতা আমাদের, তিনি আমাদের মাঝে এসছেন অধ্যাপক খালিদ সাইফুল্লাহ ভাই। আমরা তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে অসম্ভব পরিশ্রম করেছেন এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য। আমাদের সাথে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী পূর্বের সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য তিনি বক্তব্য রেখেছেন। আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী মজলিসের শুরার সম্মানিত সদস্য, আমাদের একান্ত প্রিয় ভাই, সমাজ কল্যাণমূলক কার্যক্রমে এই বাউফলে বিভিন্ন সময় তিনি আমাদের খোঁজখবর রাখেন এবং সব ধরনের সহযোগিতা তিনি করার চেষ্টা করেন। আজকেও সেই সহযোগিতারই অংশ হিসাবে তিনি ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের প্রিয় ভাই জনাব মেজবাউদ্দিন সাইদ, আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, সাবেক পল্টন দক্ষিণ থানার সংগ্রামী আমির, মহানগরী মজলিসের শুরার সদস্য, সাবেক ছাত্রনেতা প্রিয় ভাই শাহিন আহমেদ খান, ইসলামী ছাত্র শিবিরের পটুয়াখালী জেলার সেক্রেটারি, বাউফল উপজেলার আমাদের একান্ত সম্মানিত আলেমীদ্বীন আজকের যিনি উপস্থাপনা করছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের সম্মানিত কর্মপরিষদ শুরার সদস্যবৃন্দ আছেন, আমাদের ইউনিয়ন সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন যারা কষ্ট করে আমাদের এই ভাই বোনদেরকে একত্রিত করার কাজে মূলত ভূমিকা রেখেছেন। আমি সেই সমস্ত সম্মানিত নেতৃবৃন্দের কথা বিশেষভাবে স্মরণ করছি। আজকে মূলত যাদের নিয়ে আয়োজন, আমরা সবাই আসলেও যারা আপনারা না আসলে এই প্রোগ্রামটা হতো না, যারা মূল প্রাণকেন্দ্র আজকের প্রোগ্রামের, আমার সেই সমস্ত সম্মানিত ক্ষতিগ্রস্ত ভাই এবং বোনেরা, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, আমি প্রথমে সালাম জানিয়েছি। ভিন্ন ধর্মাবলম্বী আমরা তাদেরকেও এখানে আহ্বান জানিয়েছি। আমরা তাদেরকে জানাচ্ছি ইসলামের দৃষ্টিতে আসসালামু আলাইকুম ওয়া আলা মানিত্তাবাল হুদা, আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা কষ্ট করে আমাদের প্রোগ্রামে এসেছেন। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এখানে উপস্থিত হয়েছেন ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, বিভিন্ন জাতীয় দৈনিকের এখানকার স্থানীয় প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং অত্র এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষা শিক্ষক এবং বিভিন্ন পর্যায়ের আমাদের বিভিন্ন দল এবং মতের সম্মানিত জনপ্রতিনিধি, দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমি আবারও আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে ছোট্ট দু একটি কথা বলে আমার কথা শেষ করব। মূলত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে কথা বলবেন। সম্মানিত এবং আমার একান্ত প্রাণপ্রিয় বাউফলবাসী, আমার ভাই এবং বোনেরা, আমরা মহান আল্লাহর কাছে প্রথমে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এইটুকু বিপদ দিয়েছেন, সে আল্লাহ তাআলা এই বিপদটা আরও বাড়িয়ে দিতে পারতেন না পারতেন না। এবং আপনাদের মনে আছে আবহাওয়া অধিদপ্তর যেভাবে আমাদেরকে সতর্ক করেছে এবং আমরাও যতটুকু প্রস্তুতি নিয়েছিলাম বা আমারও যতটুকু আমাদেরও যতটুকু আশঙ্কা ছিল, আলহামদুলিল্লাহ সেখান থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন না করেন নাই। আমরা সেই জন্য আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যতটুকু ক্ষতি হয়েছে, আমাদের এখানে একজন মৃত ব্যক্তির তার পরিবার এসছেন, আমরা সেই মৃত ব্যক্তির প্রতি সমবেদনা জানাই, তার জন্য আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করি। তার পরিবারের সদস্যবৃন্দ যারা এসছেন, ক্ষতিগ্রস্ত যারা এসছেন, আহত হয়েছেন যারা, যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ যতটুকু ক্ষতি আমাদেরকে পরীক্ষার জন্য দিয়েছেন সেইটুকু কাটিয়ে ওঠার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমার জন্য সৌভাগ্যের, আমি আপনাদের এলাকার একজন আপনাদেরই সন্তান, আমি আপনাদের কারো ভাই, আমি আপনাদের কারো বন্ধুর মতো। আমি চেষ্টা করি যতটুকু এলাকায় এসে বক্তব্য রাখি তার চেয়ে আপনাদের কাছে থেকে আপনাদের পাশে সুখে দুঃখে অংশগ্রহণ করার জন্য। আমার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার পরিকল্পনা, মহানগরীর সম্মানিত আমিরের কাছে রাত্রিবেলা আমি ফোন করেছিলাম যে আমি একটু বাউফলে যাওয়া দরকার, তখনও কিন্তু বন্যার ব্যাপারে এরকম আলোচনা হয় নাই। সাথে সাথে বুলবুল ভাই বললেন ঘুরে আসেন। আমি রওনা দেব সেই সময় টেলিভিশন রেডিওতে শুনতে পাচ্ছি যে দশ নম্বর সতর্ক সংকেত আমাদের এলাকার জন্য দেওয়া হয়েছে। আমাকে এলাকা থেকে যাদেরকে ফোন করেছে সবাই বলল যে মাসুদ ভাই আপনি রাতে রওনা দিয়েন না, রওনা দিয়েন না, এটা অনুরোধ, আপনি রওনা দিয়েন না, এই সাহস আপনি করেন না। আমি রাতে রওনা না দিয়ে সকালবেলা রওনা যখন দিব তখনও আমাকে এলাকা থেকে এলাকা থেকে বারবার নিষেধ করা হয়েছে যে আপনি রওনা দিতে পারবেন কিন্তু আপনি আইসা এলাকায় হয়তো পৌঁছতে পারবেন না, রাস্তাঘাটে গাছপালা পড়ে আপনি আটকে থাকবেন। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আপনারা হয়তো মন থেকে আমাকে না করেছেন, মুখে হয়তো না করেছেন, কিন্তু আমার মন বলে যে আপনারা মন থেকে চেয়েছেন যেন আমি আসি। আল্লাহ তাআলা ওটা কবুল করেছেন। আমি সকালবেলা ফজরের পরে রওনা দিয়েছি, তুমুল বৃষ্টি, বন্যা, ঝড়, এবং আমি যখন লোহালিয়া ব্রিজ দিয়ে ঢুকি তখন অন্তত দশ জায়গায় আমাকে নামতে হয়েছে। আমার সাথে দশজন সফর সঙ্গী ছিল। আমরা রাস্তা পরিষ্কার করতে করতে এসেছি, বেশ কিছু জায়গায় আমরা গাছ সরিয়ে তারপরে এসেছি। ওখান থেকে আমি বলেছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছেন যে বাউফল ঢোকার পর থেকেই আমি বন্যা কার্যক্রমে, উদ্ধার কার্যক্রমে আমি অংশগ্রহণ করার সুযোগ গ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ যারা ছিলেন জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের, তাদেরকে সাথে নিয়ে আমি কিছু জায়গা দেখলাম যে সেখানে পানির এমন চাপ যে ওটা হয়তো ভেঙে পুকুরে মাছগুলো চলে যেতে পারে। আমি আমার ভাইদেরকে নিয়ে চেষ্টা করেছি সেখানে মাটি দিয়ে জায়গাটা একটু ভরাট করে দেওয়ার জন্য। আমি যে রাস্তা দিয়ে আসবো সেই রাস্তায় দেখলাম যে গাছ পড়ে আসছে। আমার যতটুকু সম্বল ছিল, দা কাঁচি খন্তা কুড়াল যা ছিল নিয়ে আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তাগুলো পরিষ্কার করার চেষ্টা করেছি। আমার ভাইয়েরা পরিশ্রম করেছেন। এই উদ্ধার তৎপরতা আমরা শুরু থেকেই এখন পর্যন্ত এটা অব্যাহত আছে। এবং আজকে মূলত আমরা ওই দিনই আমাদের উপজেলার সম্মানিত আমির উনি বারবার বলছিলেন যে মাসুদ ভাই আপনি আমার এলাকায় নাও ঢুকতে পারবেন আর আমিও আপনার ওখানে যেতে পারতেছি না, এত বর্ষা এবং পানি ছিল। আমি তখন অনুরোধ করেছি যে আজকে আপনারা একটু খোঁজখবর রাখেন, আমরা একদিন বাদে ইনশাআল্লাহ তিরিশ তারিখে ভাইদের মাঝে আসবো, বোনদের মাঝে আসবো। আল্লাহ যতটুকু পরীক্ষা দিয়েছে আমরা আমাদের সাধ্য মতো সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের যতটুকু দুঃখ দূর করা যায় সবটুকু চেষ্টা আমরা করব। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন, আসার সুযোগ পেয়েছি এবং আপনারা কষ্ট করে আমাদের এই আয়োজনকে সফল করার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত ভাই এবং বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এখন সামনে কি কোনো আমাদের নির্বাচন আছে? যদি মনে হতো যে সামনে নির্বাচন আছে, জামাত ইসলামী বোধহয় আপনাদের ভোট পাওয়ার জন্য আজকে আপনাদের কাছে কি দিতে আসছে, সহযোগিতা দিতে আসছে। আজকের এই অনুষ্ঠানটা নীতি রীতিমতো বা আনুষ্ঠানিকতা শুধুমাত্র জামাতের রাজনৈতিক কোনো কর্মসূচি না, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আমরা এখন নামাজ আকিমুস সালাত এটা যেমন ইবাদত, এতাউজ যাকাত এটা যেমন ইবাদত, অফআলুল খায়র মানুষের কল্যাণে তোমরা কাজ করো, এটা কার নির্দেশ? সুতরাং সেই নির্দেশ পালন করে আমরা কাজ করছি, এটাও এখন একটা কি ইবাদত। আমরা এখন কিসের মধ্যে আছি? ইবাদতের মধ্যে আছি। আল্লাহ ইবাদত হিসাবে কবুল করুন।
দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে সহযোগিতা করবো ইবাদত হিসেবে আল্লাহ যদি কবুল না করেন, দুনিয়ার মানুষ মানুষকে সহযোগিতা করে খুব বেশি কল্যাণ করতে পারবেন না। আমরা এইটুকু দিচ্ছি এই জন্য আল্লাহ মেহেরবানি করে এটুকু কবুল করে তিনি যদি বরকত দেন, তাহলে এই উসিলায় আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলের কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, তৃতীয় কথা হচ্ছে, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি নতুন হঠাৎ করে আপনাদের কাছে মনে হয়েছে যে কোনোদিন দেখি নাই আজকে জামাত ইসলামী দেখতে পেয়েছি, এরকম মনে হয়েছে? বরং বাউফলে শুধু নয়, গোটা বাংলাদেশে, বিশেষ করে বাউফলে যেহেতু আজকে আমরা কথা বলছি, যে কোনো দুঃখ দুর্দশা বিপদ আপদ হয়েছে, ছোট্ট কোনো ঘটনা ঘটেছে, সবার আগে সর্বপ্রথম আপনাদের পাশে এসে দাঁড়িয়ে আপনাদের কাছে থেকে সহযোগিতা করার চেষ্টা করেছে, তার নাম বাংলাদেশ। আপনারা সবাই সাক্ষী দিচ্ছেন দেখে ইনশাআল্লাহ, একটু সবাই সাক্ষী দিচ্ছেন যে আমরা আপনাদের পাশে ছিলাম, আমরা আপনাদের পাশে আছি এবং ভবিষ্যতেও আল্লাহ যেন আপনাদের পাশে থাকার তৌফিক আমাদেরকে দান করেন। সকলে বলেন আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে এখানে আপনারা যারা আসছেন, আরেকটা সাক্ষী আপনারা দিবেন। জামাত ইসলামীর ব্যাপারে বলা হয়ে থাকে জামাত ইসলামী একটা বিরাট সমস্যা। আচ্ছা আপনারা বলেন, আমরা কি সমস্যা নাকি সমস্যা সমাধানের জন্য আসছি? তাহলে আমরা সমস্যা না আমরা সমাধান? আজকে বাউফলবাসীর মাধ্যমে গোটা পৃথিবীকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষের জন্য সমস্যা নয়, বরং সমস্যা সমস্যা অতিক্রম করে সমাধানের রাস্তা বের করে যারা, তাদের নাম বাংলাদেশ। আর একটা কথা আছে, কি বলে জামাত ইসলামী মাসুদ ভাই বলে যে মাসুদ ভাই আপনি আসেন, আমরা জামাতের উপজেলার দায়িত্বশীল, আমরা জামাতের ইউনিয়নের দায়িত্বশীল, আপনার সাথে আমরা একটু মন খুলে কথা বলতে পারি না। কেন পারেন না? আপনি আসার পর থেকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, শর্ষিনা, তারপরে আরো যা যা আছে আর কি, যত নাম নেওয়া যায়, বলে যে এরা আপনার চারপাশে এমন ভাবে সাধারণ অন্যান্য অমুসলিম সাংবাদিক, প্রশাসনের লোকেরা এমন ভাবে আশপাশে ঘিরে থাকে যে আপনার ধারে কাছে আর ওই দুই দিন আমরা, আমি তখন আল্লাহ শুকরিয়া আদায় করে ওই ভাইদেরকে বলি যে ভাই আপনার কাছে মাপ চাই নিলাম, কিন্তু আল্লাহ শুকরিয়া, জামাত ইসলামী এটাই বলেছে, আমাদের জামাত এটাই বলেছেন যে আমরা সর্বপ্রথম সাধারণ মানুষের মানবতার সংগঠন, মানবতার সংগঠন তো হিন্দু বিচার করে না, করবে? মানবতার সংগঠন আওয়ামী লীগ বিচার করবে। আজকে এখানে আপনাদেরকে একটা সাক্ষী জানতে চাই, আপনাদেরকে যখন তেরানের বা আপনাদের সহযোগিতার তালিকা করা হয়েছে, তখন কি প্রত্যেককে আগে জিজ্ঞেস করা হয়েছে জামাতের কর্মী হলে নাম বলেন, না হলে নাম বলেন না? বলা হয়েছে? বলা হয় নাই। এমনকি এটা কি জিজ্ঞেস করা হয়েছে আপনি মুসলিম হলে বলেন, না হলে বলেন না? বলা হয়েছে? বলা হয় নাই। তার মানে আজকে প্রমাণিত না, এটা আগে থেকেই প্রমাণিত ঐতিহ্য জামাত ইসলামের। আমরা শুধুমাত্র কোন দলের সংকীর্ণতার মধ্য থেকে কাজ করি না, গোটা মানবতার কল্যাণে জামাত ইসলামী কাজ করে, তার সাক্ষী হচ্ছে আজকের এই সমাবেশ।
আমাদের বোনরা কষ্ট করে এসছেন, অনেক জায়গায় বোনরা অপমান, লাঞ্ছনা, কষ্ট সহ্য করার জন্য তারা যেতে চান না, বলেন যে ওখানে গেলে লাঞ্ছনা, কষ্ট আর অপমান ছাড়া কিছুই পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ বাউফলে আমরা বলেছি যে আমরা শুধুমাত্র এই সামান্য সহযোগিতা না, আমরা বোনদেরকে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা, সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র বোনদের আছে না নাই? আমি এই ঝড়ের মধ্যে, ঝড়ের দিনে এই জায়গায় দাঁড়িয়ে আমার বোনদের জন্য আমি সেলাই মেশিন বিতরণ করে গেছি, তাদের কাছে সেলাই মেশিন পৌঁছে দিয়ে গেছি। আমি কৃষক, শ্রমিক, জনতা, আমাদের মজুর ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা যারা বর্ষার দিনে এই রোদের মধ্যে কষ্ট করে কৃষি ক্ষেতে কাজ করতে পারবেন না, কষ্ট হবে, কষ্টটা একটু লাঘব করার জন্য আমি তাদের হাতে ছাতা দিয়ে গেছি, দেই নাই? আলহামদুলিল্লাহ। এখন ওই ভাইরা বলেন, মাসুদ ভাই আপনি তো রেইনকোট দিলেন, আপনি তো ছাতা দিলেন, এখন আমার কাছে বলেন, কয়েকজন ফোন করেছেন, সাংবাদিক ভাইরা জানতে চেয়েছেন, ভাই আপনার আর কি কি দেওয়ার পরিকল্পনা আছে? আলহামদুলিল্লাহ আমি তখন একটু হাসি দিয়ে বলেছি, এই সাংবাদিক এখানে আছেন, আমি সেই সাংবাদিক হাসি দিয়ে বলেছি, বাউফলে একজন মানুষের কল্যাণের জন্য পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত যা যা কল্যাণে করা দরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী করে আসছে, করছে, ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ। আমাদেরকে মামলা দিয়েছে, আমরা থেমে গেছি। আমাদেরকে গ্রেপ্তার করেছে, আমরা থেমে গেছি। আমাদের বিরুদ্ধে অন্যায় রায় দিয়ে আমাদেরকে সাজা দিয়ে দণ্ডপ্রাপ্ত আসামি বানানো হয়েছে। আমি আপনাদেরকে একবার জিজ্ঞেস করেছিলাম, এই সমস্ত মানুষদের কি কি মনে হয় যে আমাদেরকে পাঁচ বছর, সাত বছর, দশ দশ বছর সাজা দিয়ে আমাদেরকে দণ্ডপ্রাপ্ত আসামি বানানো যায়? আপনার কি মনে হয় এই সকল মানুষদের বিরুদ্ধে পঞ্চাশটা, ষাটটা, একশোটা, দেড়শোটা, দুইশোটা মামলা আমাদের বিরুদ্ধে দেওয়া যায়? হ্যাঁ, দেওয়া যায়। কেন দেওয়া যায়? সেই দেশে যাওয়া যায় যেই দেশের লোকেরা শুদ্ধাচারের কথা বলে, তারা এখন দুর্নীতির দায়ে দুদকের জালে আবদ্ধ হয়ে দুই প্রধান, নাম জানা আছে তো, দুই প্রধান, দুই বাহিনীর প্রধান, আজকে দুদক বলছে, আজকে তার দলের লোকেরা যারা তাদেরকে তৈরি করেছে তারা বলছে তারা অন্যায় করে থাকলে আমরা তাদেরকে আশ্রয় দেব না। আমরা এই কথা আগেও বলেছিলাম, আবার আজকে বাউফলে বলে যাই, সম্মানিত বাউফলবাসী, আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, যারা অন্যায় করেন, যারা দুর্নীতি করেন, যারা রাহাজানি করেন, যারা খুন করেন, আমার এই বাউফলের সম্মানিত কলিজার টুকরা ছাত্র ছাত্রী ভাই বোনদের হাতে অবৈধ অস্ত্র মাদক তুলিয়ে বাউফলকে যারা শেষ করে দিতে চাচ্ছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়ে এই বাউফলকে গোটা পৃথিবীর মানচিত্রে এটাকে আমরা একটা মডেল বাউফল করবো ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা ইতিপূর্বে পাশে ছিলেন, আছেন, ভবিষ্যতে আপনাদের সাথে থেকে আমরা সেরকম একটা বাউফল গড়ে তুলতে চাই। তার লক্ষ্যেই আজকে সামান্য উপহারটুকু আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই আপনাদের জন্য নিয়ে এসেছেন। আপনারা কষ্ট করে এটিকে গ্রহণ করবেন এবং এর পরবর্তীতেও স্থায়ীভাবে আপনাদের ছোটখাটো আরও যে সমস্যা সমাধানের জায়গা থাকবে সেগুলো আমরা নজরে রেখে আপনাদের জন্য আমরা কাজ করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।